সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টার থেকে উদ্ভিদ হরমোন নিয়ে আলোচনা করব। উদ্ভিদ হরমোনের পার্ট 1 নিয়ে আজকে আলোচনা হবে। চলো শুরু করা যাক। প্রথমেই আসি এই যে হরমোন, হরমোনটা কি? দেখো, উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে এমন কিছু পদার্থ বার হচ্ছে, জৈব রাসায়নিক পদার্থ বার হচ্ছে, যেগুলো উদ্ভিদের দেহে বিভিন্ন প্রকার কাজ করছে। এই জাতীয় যে জৈব রাসায়নিক যে পদার্থ সেগুলোকে তোমার ফাইটো হরমোন প্রথমে বলা হয়। এই যে হরমোন, হরমোনের কতগুলো বৈশিষ্ট্য আছে। হরমোন যেখান থেকে ক্ষরিত হয় সেখান থেকে দূরবর্তী স্থানে গিয়ে কাজ করছে, মানে হরমোন যেখান থেকে ক্ষরিত হয় সেই জায়গায় কাজ করে না, অনেকটা দূরে গিয়ে কাজ করে। দ্বিতীয় হলো এই হরমোনের প্রভাব সুদূর প্রসারী, অনেক দিন অবধি এর এফেক্ট থাকে। আর থার্ড হলো এই হরমোন কিন্তু ক্রিয়ার পরে ধ্বংস হয়ে যায়। এবার পরবর্তীতে এই যে ফাইটো হরমোনকে উদ্ভিদ হরমোন বলা হয়, বিজ্ঞানী বেলিস ও স্টার্লিং হরমোন নামটা প্রথম আনেন। আর এই যে হরমোন শব্দটা এসছে গ্রিক শব্দ হরমাও থেকে। এই হরমাও শব্দের অর্থ হলো জাগ্রত করা বা উত্তেজিত করা, সেটা হলো হরমাওয়ের অর্থ। এই হরমাও থেকেই হরমোন এসছে, শব্দটা এসছে। এবার আসি হরমোন কাকে বলে। দেখো, এখানে কতগুলো ব্যাপার আছে যেগুলো মনে রাখতে হবে, কতগুলো টার্ম আছে। সেটা হলো যে জৈব রাসায়নিক পদার্থ। জৈব রাসায়নিক কেন বলছে? কারণ এটা জীবদেহে ক্ষরিত হয়, তাই জৈব রাসায়নিক মানে হলো এটা কিছু কেমিক্যাল দিয়ে তৈরি, সেজন্য এটা রাসায়নিক পদার্থ। মানে এটা জীবদেহেই ক্ষরিত হচ্ছে, কিন্তু এটা রাসায়নিক পদার্থ। বিশেষ কোষ সমষ্টি বা গ্রন্থি থেকে ক্ষরিত হয়। বিশেষ কোষ সমষ্টি মানে অনেকগুলো কোষ একসাথে থেকে ক্ষরণ করছে বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হচ্ছে। এখানে বলে রাখি, গ্রন্থি কিন্তু দুই রকম হয়, অন্তঃক্ষরাও হয়, বহিঃক্ষরাও, ঠিক আছে? এই হরমোন সাধারণত অন্তঃক্ষরা গ্রন্থি থেকেই ক্ষরিত হয়। তারপর হলো এই যে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়ে দেহ তরলের মাধ্যমে বা ব্যাপন ক্রিয়ায় উৎপত্তি স্থল থেকে দূরে বাহিত হয়। তাহলে যদি ধরো মানে এমন কিছু হরমোন আছে যেটা আমাদের শরীরে রক্তের মাধ্যমে প্রবাহিত হচ্ছে, বা ধরো ব্যাপন ক্রিয়া একটা কোষ থেকে অন্য কোষে যাচ্ছে, গিয়ে কাজ করছে, গিয়ে কি কাজ করে, সেই কোষের যে বিপাকীয় ক্রিয়া সেটাকে নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়ার পরে ধ্বংসপ্রাপ্ত হয়। মানে হরমোনের কিন্তু কাজ হয়ে গেলে সেটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তাহলে এটাকে বলছে হরমোন বা রাসায়নিক সমন্বয়ক। চলো এখন দেখে নিই হরমোন আর উৎসেচকের পার্থক্য। দেখো, হরমোন অনাল গ্রন্থি থেকে ক্ষরিত হয়। অনাল মানে যে গ্রন্থির কোনো নালী নেই, এই সমস্ত গ্রন্থি থেকে যা ক্ষরিত হয় সেগুলো সরাসরি রক্তে বা লসিকায় মেশে, সেই জন্য গ্রন্থির নাম অনাল গ্রন্থি। আর এদিকে হলো এই সমস্ত উৎসেচকগুলো মানে সজীব কোষ থেকে উৎপন্ন হয়। প্রায় সজীব সমস্ত কোষেই কিন্তু প্রচুর পরিমাণ উৎসেচক ক্ষরিত হয়। তারপর হলো হরমোন উৎপত্তিস্থলে ক্রিয়া করে না, হরমোন যেখানে উৎপন্ন হয় সেখানে কিন্তু কাজ করে না। উৎসেচক যেখানে উৎপন্ন হয় সেখানেও কাজ করে, দূরেও কাজ করে, সব জায়গায় কাজ করে। তারপর হলো হরমোন ক্রিয়ার পর ধ্বংস হয়ে যায়, কাজ হয়ে গেল হরমোন নষ্ট হয়ে গেল, কিন্তু উৎসেচক কাজ হওয়ার পর নষ্ট হয় না। এখন আসি উদ্ভিদ হরমোনের বৈশিষ্ট্য, মানে উদ্ভিদ হরমোন কি প্রকার হতে পারে, কোথা থেকে ক্ষরিত হয়, কি কীভাবে উদ্ভিদ দেহে ছড়িয়ে পড়ছে, এই সমস্ত এদের কাজ, এগুলো সব নিয়ে আলোচনা করব। এই যে জায়গা কোথা থেকে উদ্ভিদ হরমোন ক্ষরিত হয়, এই জায়গাগুলো থেকে একজন স্টুডেন্ট কমেন্ট করেছিল, সে এই জায়গার কোনটা কি বুঝতে পারছিল না, চলো সেটা ছবির মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। আর যে কমেন্ট করেছিলে প্লিজ আবার একবার এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমি তোমার নামটা একদম ভুলে গেছি, ঠিক আছে। উদ্ভিদ হরমোনের যে উৎস, উদ্ভিদ হরমোন বিভিন্ন জায়গা থেকে ক্ষরিত হয়। কাণ্ডের অগ্রস্থ ভাজক কলা মানে কি, একটা যদি কাণ্ড এরকম হয়, হ্যাঁ, এই অংশে অগ্রস্থ ভাজক কলা অবস্থান করে, মানে এটা কাণ্ড, এখানে ধরো রুট আছে, তাহলে এইখানে আছে অগ্রস্থ ভাজক কলা। নাম থেকেই বুঝতে পারছো অগ্রস্থ মানে সামনে অবস্থিত, ভাজক কলা মানে যে কলা বারবার বিভাজিত হয়। তাহলে কাণ্ডের, মূলের এই সমস্ত জায়গার অগ্রস্থ ভাজক কলা থেকে হরমোন ক্ষরিত হয়। মূলের অগ্রস্থ ভাজক কলা কোথায় থাকবে? এই সমস্ত জায়গায়, ঠিক আছে। তাহলে এই সমস্ত জায়গাগুলো থেকে তোমার হরমোন ক্ষরিত হচ্ছে। তাছাড়াও একটা ছোলা বীজ দিয়ে আমি এগুলো বোঝাচ্ছি। ধরো একটা আমি ছোলা বীজ নিলাম, এবার এই ছোলা বীজটা এরকম আছে, ঠিক আছে, এটা থেকে ধরো অঙ্কুরোদ্গম হলো, তাহলে এরকম একটা বার হয়, নিচের দিকে এরকম একটা বার হয়, এইটাকে বলে হলো ভ্রূণ মূল, যেটা থেকে পরবর্তীতে মূল তৈরি হবে, আর উপরে যেটা বার হয় সেটা হলো ভ্রূণ মুকুল। এই যে ভ্রূণ মুকুল, এটা থেকেও হরমোন ক্ষরিত হয়। আচ্ছা, এই ভ্রূণ মুকুলের গায়ে একরকম আবরণী থাকে, সেটাকে বলে ভ্রূণ মুকুলাবরণী। নামটা থেকে বুঝছো, ভ্রূণ মুকুল আবরণী, ভ্রূণ মুকুলের ওপর যে আবরণী থাকে সেখান থেকেও ক্ষরিত হয়। বীজপত্র, বীজপত্র থেকেও হরমোন ক্ষরিত হয়। এই যে দুটো বীজপত্র, এই একটা, এই একটা, এই দুটো বীজপত্র থেকেও ক্ষরিত হয়। ধরো একটা ছোলা বীজ জার্মিনেট করেছে বা অঙ্কুরোদ্গম হয়েছে ছোলা বীজে, এই রকম, ঠিক আছে, এখান থেকে মূল বেরোলো, এখান থেকে ওপর দিকে ভ্রূণ মুকুল বেরোলো, প্রথম দিকে এরকম দুটো পাতা তৈরি হয়, সেটাকেই বলে মুকুলিত পত্র। মুকুলের পরে, মুকুল থেকে প্রথম যে পাতা বার হচ্ছে সেটা, সেখান থেকেও ক্ষরিত হয়। শস্য আর ফল এই দুটো থেকেও বার হয়। তাহলে উদ্ভিদের এই সমস্ত জিনিসগুলো জায়গা থেকেই কিন্তু হরমোন ক্ষরিত হচ্ছে। এবার এই হরমোন উদ্ভিদ দেহে তো বিভিন্ন জায়গায় ক্ষরিত হচ্ছে, কিন্তু আমরা কি বৈশিষ্ট্যে পড়লাম যে হরমোন দূরবর্তী স্থানে গিয়ে কাজ করে, তাহলে অন্য জায়গায় ছড়িয়ে পড়তে হবে। কিসের মাধ্যমে ছড়িয়ে পড়ে? জাইলেম ও ফ্লোয়েমের মাধ্যমে। আর এদের কাজ কি? মূল, কাণ্ড, ফলের বৃদ্ধি ঘটানো, কোষ বিভাজন করা, বীজের সুপ্তাবস্থাকে ভেঙে দেওয়া, মানে বীজের অঙ্কুরোদ্গম ঘটানো। সুপ্তাবস্থা ভঙ্গ মানে হলো বীজ যখন সুপ্ত অবস্থায় রয়েছে সেটাকে ভেঙে ফেলা। আর পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি মানে যে গাছ ধরো এইরকম রয়েছে, এদের এরকম একটা পার্শ্বীয় মুকুলও বার হয়। এরম ধরো পর্ব, তো এই জায়গাটা ধরো পর্ব, এখানে পর্ব, এখানে পর্ব, এখান থেকে ছোট একটা মুকুল তৈরি হয় যেটাই পরবর্তীতে শাখাতে পরিবর্তিত হয়, ঠিক আছে? সেই পার্শ্বীয় মুকুল সাহায্য করছে। তাছাড়াও এদের যে পাতা খসে পড়া সেটাকেও বিলম্বিত করে, গাছের যে বার্ধক্য সেটা আসতে দেয় না, এই সমস্ত কাজ করে। চলো আজকে অক্সিন নিয়ে আলোচনা করব। এখন আসি অক্সিনে। এই অক্সিন হলো উদ্ভিদের একটা অন্যতম উদ্ভিদ হরমোন, খুব ভালো করে পড়তে হবে। অক্সিন এর রাসায়নিক নাম হলো ইন্ডোল অ্যাসেটিক অ্যাসিড। অ্যাসিড আছে বুঝতেই পারছো, তাহলে এটা হলো এক প্রকার অ্যাসিড, ঠিক আছে? কিন্তু এটা জৈব রাসায়নিক পদার্থ, জীব দেহেই সৃষ্টি হচ্ছে। এর যে তোমার ফর্মুলা সেটা হলো C10H9O2N, তার মানে এতে নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন ও কার্বন আছে। তাহলে সংজ্ঞাটা কী হবে? সংজ্ঞা শুরুতে কোথা থেকে খরিত হয় সেটা বলবো, তারপরে বলবো যে কি কাজ করছে, এই দুটো মিলিয়ে দিলেই সংজ্ঞা হয়ে যাবে। যেমন উদ্ভিদের কাণ্ড ও মূলের অগ্রভাগে মুকুলাবরণী বর্ধনশীল পাতার কোষে সংশ্লেষিত নাইট্রোজেন ঘটিত যে জৈব অম্ল, নাইট্রোজেন ঘটিত বলছে কারণ দেখো ফর্মুলাতে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন ঘটিত যে জৈব অম্ল উদ্ভিদের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, মানে উদ্ভিদটাকে বৃদ্ধি হতে সাহায্য করছে, তাকে অক্সিন বলছে। তাহলে এই সংজ্ঞা থেকে দেখো আমরা অনেকগুলো জিনিস জানতে পারছি। এখান থেকে একটা প্রশ্ন আসে, উদ্ভিদের বা ফাইটো হরমোন, একটা নাইট্রোজেন যুক্ত ফাইটো হরমোনের নাম লেখো। নাইট্রোজেন যুক্ত মানে যাতে নাইট্রোজেন আছে, অক্সিন, আর ফাইটো হরমোন মানে হলো উদ্ভিদ হরমোন, তাহলে সেটার উত্তর হবে অক্সিন। নেক্সট হলো এখান থেকে উৎসগুলো জানতে পারছি। উদ্ভিদের কাণ্ড ও মুকুলের অগ্রভাগে, উদ্ভিদের কাণ্ড ও মুকুল মানে একটা যদি এরম উদ্ভিদ হয়, এর কাণ্ড হয় আর এইটা মাটির নিচে হলো মূল, তাহলে উদ্ভিদের তো এরম একটা অগ্রভাগ আছে যেটা ক্রমশ বিভাজিত হয়, এখানে পাতা, এখানে পাতা, ঠিক আছে? তাহলে এই যে অগ্রভাগ, এই উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগ এবং উদ্ভিদের যে মূলের অগ্রভাগ, এই দুটো জায়গা থেকেই খরিত হচ্ছে অক্সিন। এছাড়া ভ্রূণ মুকুলাবরণী, একটা বীজ যদি আঁকি, এটা ধরো একটা বীজ, বীজটা যদি অঙ্কুরোদ্গম হয় তাহলে একটা ভ্রূণ মূল, এটা ভ্রূণ মূল, ওপর দিকে ভার হয় ভ্রূণ মুকুল। এই যে ভ্রূণ মুকুলের যে আবরণী সেটাকেই বলে ভ্রূণ মুকুলাবরণী, এখান থেকেও খরিত হয়। তাছাড়াও বর্ধনশীল পাতার কোষে, বর্ধনশীল মানে যে সমস্ত পাতা গ্রো করছে, বাড়ছে, সেই সমস্ত পাতার কোষ থেকেও এই অক্সিন খরিত হয়। এই অক্সিনের কাজ কি? উদ্ভিদের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। তাহলে এখান থেকে অক্সিনের কাজও জানতে পারছি। চলো এবার ডিটেলস কাজ জেনে নিই, কী কী কাজ করছে। প্রথম হলো অগ্রস্থ প্রকটতা। যে সমস্ত উদ্ভিদের দেহে অক্সিন ভালো পরিমাণে খরিত হয় সেই সমস্ত উদ্ভিদের বৃদ্ধি ভালো হয়। দেখো খেয়াল করে দেখো, যেহেতু বলেছে কি যে কাণ্ড কাণ্ড ও মূলের অগ্রভাগে, মানে কাণ্ডের অগ্রভাগ থেকে খরিত হচ্ছে। কাণ্ডের অগ্রভাগ যদি এখানটা হয়, এই জায়গা থেকে অক্সিন খরিত হয়, তাহলে এটাই উদ্ভিদকে ওপর দিকে বা লম্বা হতে সাহায্য করবে। আচ্ছা, এই অগ্রস্থ প্রকটতা, অগ্রস্থ মানে হলো যেটা সামনের দিকে, অগ্রমুকুলের যে অগ্রস্থ সেই কথা বলা হয়েছে। প্রকটতা মানে হলো প্রকট হচ্ছে বা ডমিনেন্ট হচ্ছে। আচ্ছা, খেয়াল করে দেখবে অনেক সময় শীতকালে গাছ বসানোর পর কিছু গাছ খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যাচ্ছে। যেমন ধরো চন্দ্রমল্লিকা বসালে খুব তাড়াতাড়ি গাছটা লম্বা হচ্ছে, কিন্তু গাছটা এরকম ঝাঁকড়া হচ্ছে না। তার জন্য দেখবে যারা বাগান করেন তারা জানেন কি করে, যখন অগ্রমুকুল আসে সেগুলো সব কেটে দেওয়া হয়, তার ফলে কিন্তু গাছটা আস্তে আস্তে ঝাঁকড়া হয়। তাহলে দেখো যখনই অগ্রমুকুল কেটে দিচ্ছে কি হচ্ছে, সেখান থেকে অক্সিন বার হওয়া বন্ধ হয়ে যাচ্ছে, তখন পার্শ্ববর্তী যে মুকুল তার বৃদ্ধি ঘটছে, তার ফলে গাছটা ঝাঁকড়া হচ্ছে। মানে গাছটা এইরকম ছিল, তারপর গাছ থেকে অনেক শাখা প্রশাখা বেরিয়ে গাছটা এরকম ঝাঁকড়া হয়। ব্যাপারটা বুঝেছো? ঝাঁকড়া মানে হলো অনেক ডালপালা শাখা প্রশাখা হয়। তাহলে এই অক্সিন কি করে, অগ্রস্থ প্রকটতা হতে সাহায্য করে। যদি অগ্রমুকুল কেটে দেওয়া হয় তাহলে অগ্রস্থ প্রকটতা তখন বাধাপ্রাপ্ত হয়, তখন পার্শ্বীয় মুকুল বাড়ে, গাছটা ঝাঁকড়া হয়। তারপর হলো মূলের বৃদ্ধি। এই যে অক্সিন হরমোনের জন্য কিন্তু মূল দৈর্ঘ্যে বাড়তে থাকে এবং মাটির নিচে যায়। তারপর হলো ট্রপিক চলন, এটা খুব খুব ইম্পর্ট্যান্ট, খুব ভালো করে পড়তে হবে, বারবার আসে, ছবি সহ পড়তে হবে, লিখতে দিলেও ছবি আঁকতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, প্রথমেই জানবে এই যে অক্সিন হরমোনে মূল ও কাণ্ড দুইভাবে সেন্সিটিভ, মানে কম অক্সিনের ঘনত্বে মূল বেশি সেন্সিটিভ। তাহলে মূল সেন্সিটিভ মানে হলো, সেন্সিটিভ মানে কি, সেখান থেকে বেশি উদ্দীপনা পাচ্ছে বা উত্তেজিত হচ্ছে কম অক্সিনের ঘনত্বে, মানে অক্সিনের পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে মূল বেশি সেটাকে সেন্স করে এবং সেখানে বৃদ্ধি বেশি হয়। আবার কাণ্ড ঠিক উল্টো, বেশি অক্সিনের ঘনত্বে সংবেদনশীল, বেশি অক্সিনের ঘনত্বে বেশি সংবেদনশীল। বোঝাতে পারলাম? দুক্ষেত্রে একই হরমোন দুটো জায়গায় দুই রকম কাজ করছে। একই অক্সিন মূলে ধরো সেটা যদি কম পরিমাণে থাকে বা কম ঘনত্বে থাকে সেটা বেশি কাজ করবে, মানে মূলের বৃদ্ধি বেশি ঘটাবে। কাণ্ডে যদি বেশি অক্সিন থাকে সেক্ষেত্রে কিন্তু সেই দিকে কাণ্ডের যে বৃদ্ধি বেশি হবে। ঠিক আছে, এবার ধরো এই একটা উদ্ভিদ, এটা এর কাণ্ড, এটা হলো অগ্রমুকুল, আর এই জায়গাটা হলো মাটির নিচে, এখানটা হলো ওর মূল। ঠিক আছে, এবার এই যে মূলের মধ্যে অক্সিন সূর্যের আলোর বিপরীতে জমা হয়, মানে এখানে যদি সূর্যের আলো হয় মূলের ক্ষেত্রে যেদিকে ধরো সূর্য, মানে এই দিকে সূর্য, সূর্যের আলোর দিকে, সেই দিকে অক্সিন বেশি জমা হয়, ঠিক আছে? তাহলে এই দিকে অক্সিন বেশি জমা হলো, আমি যেদিকটা ঘন করছি মূলের ক্ষেত্রে, এই দিকে অক্সিন কি বেশি, এটা মূলের ক্ষেত্রে। আর কাণ্ডের ক্ষেত্রে সূর্যের আলো যেদিকে তার বিপরীত দিকে অক্সিন বেশি জমা হয়, মানে এই দিকটায় অক্সিন বেশি জমা হচ্ছে, বেশি অক্সিন। বোঝাতে পারলাম? এবার দেখো, খেয়াল করে দেখো কি লিখেছি, কাণ্ড বেশি অক্সিনের ঘনত্বে বেশি সংবেদনশীল। তাহলে এখানে আমি কি বললাম যে দেখো এখানে কি লিখেছি, বেশি অক্সিনের ঘনত্বে বেশি সংবেদনশীল। তাহলে কাণ্ডের ক্ষেত্রে এই দিকে অক্সিন বেশি, তাহলে এই দিকে সংবেদনশীলতাও বেশি, তাই এই দিকের কোষের বৃদ্ধিও বেশি, মানে এই দিকের কোষের বৃদ্ধি বেশি। তাহলে ওপরের কাণ্ডটা এরমভাবে সূর্যের আলোর দিকে বেঁকে যাবে, বুঝতে পেরেছো? মানে এই জায়গাটার বৃদ্ধিটা বেশি হওয়ার জন্য এরকম বেঁকে গেল। ধরো এখানে সূর্য আছে, ঠিক আছে। এবার মূলের ক্ষেত্রে আসি। মূলে কোন দিকে বেশি বলেছি? সূর্যের আলোর দিকে বেশি, তাহলে সূর্যের আলোর বিপরীতে কম। তাহলে মূলের ক্ষেত্রে যেদিকে কম সেদিকে বৃদ্ধি বেশি, তাহলে যেদিকে বৃদ্ধি বেশি হবে কি হবে, এইখানটা মূলটা এই দিকে বৃদ্ধিটা বেশি হবে, এই দিকে বৃদ্ধি কম হবে। মূলের ক্ষেত্রে এই দিকে বৃদ্ধি বেশি হলো, কাণ্ডের ক্ষেত্রে এই দিকে বৃদ্ধি বেশি হলো, ঠিক আছে। তাই জন্য মূল সূর্যের আলোর বিপরীতে বেশি বৃদ্ধি পায় আর কাণ্ড সূর্যের আলোর দিকে বেশি বৃদ্ধি পাচ্ছে। এই জায়গা থেকে কিন্তু বারবার প্রশ্ন আসে, ট্রপিক চলন নিয়ন্ত্রণ খুব ভালো করে পড়বো। অক্সিনের এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ, মানে প্রথম গুরুত্বপূর্ণ কাজ হলো অগ্রস্থ প্রকটতা, তারপরই হলো ট্রপিক চলন নিয়ন্ত্রণ, খুব ভালো করে পড়তে হবে। তারপর হলো ফলের বৃদ্ধি। এই যে অক্সিন প্রয়োগে অনেক ফলের ক্ষেত্রে বীজহীন ফল তৈরি করা হয়। এই যে অক্সিনের প্রভাবে পরাগযোগ এবং নিষেক এই দুটো ছাড়াই ফুল ফলে পরিণত হয়, ঠিক আছে। সেই জন্য এই জাতীয় অক্সিনকে প্রয়োগ করে বর্তমানে বীজহীন ফল তৈরি করা হয়। বীজহীন, বীজ নেই মানেই বুঝবে যে নিষেক প্রক্রিয়া হয়নি। ফুলের কি থাকে, ডিম্বাশয় থাকে না? ধরো এই একটা ফুল আঁকছি আমি, এখানে একটা ফুল আঁকছি, ধরো এই একটা ফুলের এই জায়গাটা একটা ডিম্বাশয় আছে। এবার এইখানে ধরো কিছু গর্ভমুণ্ড আছে, এই গর্ভমুণ্ডে এসে পরাগযোগ হলে তবেই তো এই যে অংশটা ডিম্বাশয় এটা ফলে পরিণত হয়, ফল থেকে বীজ হয়। কিন্তু যদি পরাগযোগ না হয়, নিষেক না হয়, সেক্ষেত্রে বীজ তৈরি হবে না, বীজহীন ফল তৈরি হবে। এটা বর্তমানে এত বেশি ফলের চাষে কিছু কিছু ফলের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, অক্সিন প্রয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে বীজহীন ফল তৈরি করা হচ্ছে। সেই পদ্ধতিটাকে বলা হয় পার্থেনোকার্পি। খুব ভালো করে পড়বে, পার্থেনোকার্পি কোন হরমোনের প্রভাবে হয়, কোন কোন ফলে হয়, আঙুর, আপেল এই সমস্ত ফলে।
প্রয়োগ করা হচ্ছে। তারপর হলো কোষ বিভাজন ও কোষের আকার বৃদ্ধি। এই যে অক্সিন, এটা কি করে, একটা ধরো উদ্ভিদ কোষ আছে, উদ্ভিদ কোষের বাইরে কোষ প্রাচীর আছে, এই যে কোষ প্রাচীরে গিয়ে কাজ করে এবং কোষ প্রাচীরের দেওয়ালকে ও আলগা করে দেয়, তার ফলে কোষটা বাড়তে সাহায্য করে আকার এবং আয়তনে। তার সাথে সাথে ওরা কিন্তু কোষ প্রাচীরে অনেক কিছু সঞ্চয়ও করে, তার ফলে কোষের সামগ্রিক বৃদ্ধিও ঘটে। ঠিক আছে, তাহলে এই যে অক্সিনের কিন্তু এইগুলো কাজ গুরুত্বপূর্ণ কাজ, খুব ভালো করে পড়বে, বারবার প্রশ্ন আসে। ট্রপিক চলন নিয়ন্ত্রণ ছবি এঁকে পড়তে হবে, আর এই অগ্রস্থ প্রকটতা, পার্থেনোকার্পি, এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। আর আমি আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমাকে ফলোও করতে পারো। Thank you.